আপনারা সব বুঝেন। এখন বিভিন্ন কোম্পানি চলছে সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে। যতদিন যাবে তত কোম্পানি বাড়বে, কোম্পানি কিন্তু কমবে না। কমবে? বাংলাদেশে এর আগে সাবান কোম্পানি ছিল একটা দুইটা, এখন কতগুলো কোম্পানি হয়েছে? আগে ছিল তেলের কোম্পানি একটা দুইটা, এখন কতগুলো কোম্পানি? ফ্যানের কোম্পানি একটা দুইটা, এখন কোম্পানি কতগুলো? এসির কোম্পানি, যত কোম্পানি ছিল সবই একটা দুইটা ছিল। এখন যতদিন যা যত বাড়তেছে যেগুলো, সেগুলো আসল না আগেকারগুলো আসল? হ্যাঁ, এই তো বুঝতে পেরেছেন। এখন বাংলাদেশে ইসলামের কোম্পানিও ছিল একটা, অলিয়া উলিয়ার কোম্পানি। এখন যতদিন যাচ্ছে বাড়তেছে, সকাল বিকাল বাড়তেছে। এখন বাড়ানোর একটা সুবিধা আছে, টিভির পয়সা। টিভি যার আছে তার আর কোম্পানি বাড়ার সমস্যা নেই, খালি টিভিতে হলেই হয়। বাপরে হুজুর একখান কোথায়, ও টিভি চলছে, হুজুর একখান ফেসবুকে দেখেছি, হুজুর একখান ইউটিউবে দেখছি, কি ঠিক না? এখন অত্যন্ত সহজলভ্য। এই সহজলভ্য হুজুর, সহজলভ্য কোনো জিনিস আসল হয় না। মনে রাখবেন সবসময়, যে জিনিসটা আসল সেটা খুঁজে বের করতে হয়। আসল জিনিস সহজলভ্য নয়, আসল জিনিস নকল জিনিস সহজলভ্য, আসল জিনিস দুর্লভ, আসল জিনিস দুর্লভ, অনেক কষ্টে হাসিল করতে হয়, অনেক কষ্টে লাভ করতে হয়। এই জন্য আল্লাহ বলেছেন আবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। কোরআন শরীফের সূরাতুল মায়েদা পাঁচ নম্বর সূরা, ছয় নম্বর পারা সূরাতুল মায়েদা পঁয়ত্রিশ নম্বর আয়াত শরীফে আল্লাহ পাক এই কথাটাই বলেছেন, অবতাগু ইলাইহিল ওসিলা, যা অতি সহজে পাওয়া যায় তাকে খোঁজা লাগে। আমার আল্লাহ বলেন, অবতাগু খোঁজো। অর্ডারটা কে করেছেন? আবতাগু, হে মুমিন, this notice only for believers, not for disbelievers and non-Muslims who stand this world. If a male or female, young or adult or student or any party, any company, who যিনি বলবেন I am a believers, I am এক বিলিভার, আমি একটা মমিন, I am a Muslim, আমি একটা মুসলমান। এটা পুরুষ হোক, মহিলা হোক, জিন হোক, ইনসান হোক, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্রছাত্রী, যে কোনো পার্টি, যে কোনো দল, যে কোনো প্রশাসন, যে কোনো বিচার বিভাগ, যে কোনো ব্যক্তি হোক, ভিক্ষুক হোক আর বাদশা হোক, মাঝখানে যত ব্যক্তি আছে, যদি বলে আমি মুমিন, যদি বলে আমি মমিন, তাহলে বলতে হবে আমার আল্লাহ বলেন মমিন যদি হও আর মমিনের উপর যদি এস্টাবলিশ থাকতে চাও, মমিনের উপর যদি কন্টিনিউ এই মমিন ইমানের হালতটা যদি কন্টিনিউ রাখতে চাও, এটাকে যদি তুমি তোমার কাছে এটা মৃত্যু পর্যন্ত যদি এটাকে কমপ্লিট রাখতে চাও, তাহলে তোমাকে খুঁজতে হবে মমিন হয়ে টিকে থাকার মাধ্যম। সুবহানাল্লাহ। মমিন হয়ে টিকে থাকার মাধ্যম। মমিন ঘট করে হওয়া যায়, একটা মুরগির বাচ্চা ফস করে হয়, কিন্তু ওই মুরগির বাচ্চাটা বড় হওয়া পর্যন্ত বেঁচে থাকা, এর জন্য অবশ্যই প্রচেষ্টা লাগে। অনেকগুলা ডিম দিয়েছেন, পঞ্চাশটা ডিম বা বিশটা ডিম দিয়েছেন, মুরগি ফুটে গেল। মুরগির ডিম বাচ্চা অসংখ্য, প্রথম বের হয় কত সুন্দর, কি বলেন না কেন? যখন প্রথম বের হয় কত সুন্দর না? এরপরে বাচ্চাগুলি ওই বিশটার মধ্যে দেখেন দুটা আছে, বাকিগুলো সব নেই। একদিন দেখতেছেন মুরগি কেমন দুটা নিয়ে আসছে, কি ব্যাপার দুইটা কেন? বাকিগুলো সব কোনোটা বিজিতে খাইছে, কোনোটা চিকাই খাইছে, কোনোটা ইঁদুরে নিয়ে গেছে, কোনোটা কাকে নিয়ে গেছে। কি বলেন কথা? মুরগির বাচ্চা হওয়া সহজ, কিন্তু এটা টিকে রাখা বড় কঠিন, এর জন্য কন্ট্রোল করতে হয়, ঠিক না বা ঠিক? এই যে টিকে থাকার জন্য চেষ্টা করা, প্রচেষ্টা করা, খোঁজা, পদ্ধতি খোঁজা, এই মুরগির বাচ্চা কেমনে টিকে থাকবে? তাহলে একে হয়তো ইয়ার মধ্যে রাখতে হবে যাতে কাক না আসতে পারে, চিল না আসতে পারে। প্রোটেকশন লাগবে না? না প্রোটেকশন ছাড়া মুরগির বাচ্চা টিকে রাখবেন?